ক্রিজে থাকা কোনো ব্যাটার ছক্কা মারতে গিয়ে বা ক্যাচ আউট হলেও নন স্ট্রাইকে থাকা ব্যাটার স্ট্রাইকে চলে আসেন আর সেট ব্যাটার হিসেবে ব্যাট করে খেলাটা জিতিয়ে আসেন। ক্রিকেটে এমন ঘটনা হরহামেশাই দেখা যায়, তবে সামনে থেকে আর সেই সুযোগ থাকছে না। চলতি বছরের এক অক্টোবর থেকে বেশ কয়েকটি পরিবর্তন আনছে ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা মেরিলিবোর্ন ক্রিকেট ক্লাব। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি পরিবর্তন হল ক্যাচ আউটের পরে নতুন ব্যাটারি স্ট্রাইক নেবেন। ক্রিকেটের পূর্বের নিয়ম ছিল ক্যাচ আউটের ক্ষেত্রে নন স্ট্রাইকার ব্যাটার বাইশ গজের অর্ধেক পেরিয়ে স্ট্রাইক প্রান্তে চলে গেলে তিনি স্ট্রাইক পেতেন, কিন্তু নতুন নিয়মে নন স্ট্রাইকার ব্যাটার যেখানেই থাকুক নতুন ব্যাটারি স্ট্রাইক পাবেন। তবে সেটি ইনিংসের শেষ বলে হলে আবার নতুন ব্যাটার যাবেন নন স্ট্রাইকার প্রান্তে। অন্যদিকে একই সাথে আরও কিছু পরিবর্তনের মধ্যে রয়েছে আলোচিত মানকাডিং আউট। বলার যদি বল ডেলিভারির পদক্ষেপে ঢুকে পড়ার আগেই স্ট্রাইকার ব্যাটারকে রান আউট করতে যান, তাহলে সেই বলটিও ডেড হিসেবে ধরা হবে। আধুনিক ক্রিকেটে ব্যাটারদের ক্রিজের সামনে পেছনে নড়াচড়া করে বোলারকে বিভ্রান্ত করতে দেখা যায়। এক্ষেত্রে হয়তো একজন ব্যাটার অনেকটা সামনে এগিয়ে গেল, পরে আবার পিছিয়ে আসলে বলটা হোয়াইট লাইন অতিক্রম করে ফেলতে পারে। এছাড়া এই জায়গায়ও পরিবর্তন আনছে এমসিসি। এখন থেকে হোয়াইট বল ধরা হবে ব্যাটার কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটার উপর ভিত্তি করে, আর ফিল্ডাররা অযাচিত সুবিধা নিলে বা ছলনা করলে আগে বলটিকে ডেড ঘোষণা করা হতো, কিন্তু এখন থেকে দেওয়া হবে পেনাল্টি। এর কোনো ঘটনা ঘটলে ব্যাটিং দলের স্কোর কার্ডে যোগ হবে পাঁচ রান। অন্য আরেকটি নতুন নিয়ম হল লালা ব্যবহারে স্থায়ী নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে এমসিসি। লালা ব্যবহার করা এখন থেকে বল বিকৃতির আওতায় পড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। খেলার খবরগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।